নমস্কার। কেন গতকাল অর্থাৎ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশে কুড়ি বাইশ মামলার শুনানি হলো না? অনেকের মনে প্রশ্ন যে কেন হলো না। তো এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আজকে মানে গতকাল যে লিস্টেড ছিল যে সিরিয়াল নাম্বারে, সেখানে কিন্তু ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো হাফে যদি শোনা হতো তাহলে কিন্তু শুনানি হয়ে যেত। আর সেকেন্ড হাফে যে কেসগুলি লিস্টেড ছিল সেখানে কিন্তু কোনো কেসেরই শুনানি হয়নি। কারণ কি, একটা যে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন থেকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের ক্যাম্প চালু করা হয়েছে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী জয়ন্তী উপলক্ষে। তো সেখানে কিন্তু জাজদের সব আমন্ত্রণ ছিল, অর্থাৎ ইনভাইট ছিল। তো সেজন্য কিন্তু সেকেন্ড হাফে কিন্তু কোনো শুনানি হয়নি এবং কোনো কেসেরই শুনানি হয়নি। শুধুমাত্র যে কুড়ি বাইশে কেসের শুনানি হয়নি সেটা কিন্তু নয়, সেকেন্ড হাফে যে কেসগুলি শুনানি ইয়ে ছিল সেগুলো কিন্তু কোনো কেসেরই হয়নি। তো ফার্স্ট হাফ শেষ হওয়ার ঠিক মুহূর্তে, মানে ফার্স্ট হাফ যখন শুনানি শেষ হয়, অ্যাডভোকেট ছিলেন এবং পর্ষদের যে অ্যাডভোকেট ছিলেন তারা কিন্তু আবেদন করেন যাতে কেসটি তাড়াতাড়ি শোনা হয়। তো সেই জন্য কিন্তু অনারেবল জাস্টিস হিমা কোহলি ম্যাডাম কিন্তু নতুন একটা ডেট দেয় এবং সেটা আবেদনটা করা হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস কি বলেছে এখানে, pending motion hearing after notice for admission civil cases list on date বাইশ এক দু হাজার চব্বিশ, অর্ডার ডেট বারো এক দু হাজার চব্বিশ। অর্থাৎ গতকাল অর্থাৎ বারো তারিখ কিন্তু যে বাইশ বাইশে জানুয়ারি যে শুনানি হবে তার কিন্তু একটা অর্ডার তিনি দিয়েছেন। ওই জন্য বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু শুনানি হতে চলেছে, এটা কিন্তু অর্ডার ডেট বলেছেন। সুতরাং এটা আশা করা যায় বাইশে জানুয়ারি হতে চলেছে কুড়ি বাইশ মামলা শুনানিটা। গতকালই হয়ে যেত, কিন্তু গতকাল একটা বিশেষ কারণের জন্য সেকেন্ড হাফে কোনো মামলারই শুনানি হয়নি, সেজন্য কিন্তু কুড়ি বাইশ মামলাটারও শুনানি হয়নি। কুড়ি বাইশকে যে আলাদা করে শুনানি হয়নি, অন্য সব কেসে শুনানি হয়েছে সেটা কিন্তু নয়। বিষয়টা হলো এরকমই। কপাল খারাপ এটাই বলা যায় যে আর কিছু না। তো আশা করা যায় যে বাইশে জানুয়ারি কেসটা উঠবে এবং শুনানি হবে।